আচ্ছা বলো তো, তুমি আমাকে দেখে ভয় পাও কেন?
হায় আল্লাহ, ভয় পাবো না কেন? আপনার চোখ দুইটা পুরা বিড়ালের মতো।
তুমি ভয় পাও না, আমি তোমার কোনো ক্ষতি করুম না। তুমি কি কাউরে ভালোবাসছো?
নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো বাংলাদেশ একটি সিনেমা নিয়ে। মানে এরকম সিনেমা যে বাংলাদেশে মানে বের হচ্ছে কি না সেটা না আমি জানতাম না সত্যি। তা আমি মানে হুট করে, কারণ বাংলাদেশে তো আমি নাটক দেখি প্রচুর, তা হুট করে আসলো। তা আমি জানতাম যে এবার ঈদে তুফান বলেই সিনেমাটি আসছে। তাছাড়া এখন শুনছি না বাংলাদেশে নাকি আরও অনেক সিনেমা আসছে। তা যাই হোক, এই সিনেমাটির নাম মানে ট্রেলারটি যেটা লঞ্চ হয়েছে, তা এই ট্রেলারটির নাম হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড, ঠিক আছে? তা এখানে মানে যে হচ্ছে প্রডিউসার, ঠিক আছে, যে প্রডিউসার তা সেই হচ্ছে নায়ক। এখানকার নায়কটাকে কিছুটা মানে আমি বলবো যে রজনীকান্তের মতনও লাগবে, আবার বিজয় সেতুপতি সেরকমও লাগবে গোপটা, ঠিক আছে? তা এখানে আমাদের ইন্ডিয়ার একজন বিখ্যাত অভিনেত্রী কৌশানী রয়েছে। তা আমি বলবো মানে এখানে সব ভালো ভালো আর্টিস্টরা রয়েছে। তাই এখানে যে হিরো তার নাম হচ্ছে মুন্না খান, মানে আমি নামটি ভুলে গিয়েছিলাম, সরি, নামটি হচ্ছে মুন্না খান, তিনি হচ্ছে প্রডিউসার। তাই আমি বলবো মানে এখানে একটা ডায়লগ রয়েছে মানে ট্রেলারটিতে, যেখানে দেখানো হয়েছে যে নায়কটি জিজ্ঞাসা করবে কৌশানীকে যে তুমি আমারে ভয় ভয় পাও কেন, মানে বাংলাদেশের এরকম করে, ঠিক আছে? তা ভাষাটা আমি ঠিক মতন হয়তো বলতে পারছি না। তা সেখানে ও বলবে যে আপনার চোখ বিড়ালের মতন, মানে চোখগুলো ঘোলা ঘোলা যেইগুলো হয় না, তা এই জায়গাটা মানে বেশ লেগেছে আমার। আমি কিন্তু বলবো যে খুব দারুণ, মানে এখানে অভিনয় মানে এত সুন্দর, মানে 10-12 বছর আগের যেই সব সিনেমাগুলো, সেই সব সিনেমাগুলোকে যে এরমভাবে ফিরিয়ে আনবে, মানে এই ট্রেলারটি না দেখলে তোমরা বুঝতে পারবে না যে 2012-13-র সিনেমা কী করে হতে পারে এই 2024-এ। মানে এরকম টাইপের একটি ট্রেলার হয়েছে, আমি বলবো ডার্ক ওয়ার্ল্ড। আর কৌশানী মানে তার অভিনয়, মানে আমাদের এখানে বনির সাথে জুটি করে সে যা বই দিয়েছে, সিনেমা দিয়েছে, মানে সেগুলো তো মানে ব্লকবাস্টার, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে মানে ব্যবসা সফল সিনেমা মনে হয় এই জুটিরই আছে, বনি ও কৌশানীর। তা যাই হোক, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, মানে এরকম টাইপের একটা ট্রেলার হয়েছে। ট্রেলারে এই সিনেমাটি নাকি 3 কোটি 3.5 কোটি নাকি বাজেটের, ঠিক আছে? আমার তো মনে হলো 30-24 মানে 40 কোটি এরকম টাইপের বা মানে বাজেটের হবে, মানে এত ভিএফএক্সের কাজ এত সুন্দর এই ট্রেলারটিতে। তা আমি বলবো মানে বেশ ভালো কিন্তু, মানে খুব সুন্দর। তা দেখা যাক, এখানে যে নায়কটি, সেই নায়কটি যে মানে তার ডেলিভারি দিচ্ছে, মানে সে মানে সামনে থেকে তার কোনো শট নেই, বুঝতে পেরেছো? মানে ডিরেক্টর লুকিয়ে রেখেছে যে সিনেমা হলে গিয়ে তোমরা দেখবে নায়কটার অভিনয়, এখন তোমাদের দেখানো যাবে না, যাবে না তো যাবেই না। তা ঠিক আছে, তা আমি এটাই বলবো যে রাজ চক্রবর্তীর সাথে আবার প্রলয়তে কৌশানী খুব সুন্দর একটা অভিনয় করেছিল। মানে সে কেন এইসব সিনেমাতে মানে আসে, একটা ভালো সিনেমা চয়েস করতে পারে না? কি বলবো, মানে এইসব সিনেমাগুলো লোকে হাসাহাসি করবে। বাংলাদেশে কিন্তু ভালো সিনেমা বের হয়, আমি নাটকের ব্যাপক ভক্ত। বাংলাদেশের তুফান সিনেমাটির কোয়ালিটি দেখেছো কত সুন্দর, বাজেট কম হতে পারে, গল্প দেখো ভালো করো। চঞ্চল চৌধুরী যেরকম সিনেমা করে কত সুন্দর হয়।
তো এইসব সিনেমাগুলোকে নিয়ে তো মানুষ মজা করবেই, এটাই বলবো। মানে ট্রেলারটি দেখে আমি কিছুই বুঝতে পারলাম না, আমার কাছে একদম ওয়ার্ক করেনি, আমি এটাই বলবো। তা যাই হোক, একটু মজা করলাম, <laughs> এটাই বলবো। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।
এত ভালোবাসা, তাইলে এক ফ্লাইটেই যা।
ওয়ার্ল্ড।